আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে রাজশাহী ট্রেনে করে। অনেকদিন ধরেই প্ল্যান ছিল রাজশাহী ঘুরতে যাব, অবশেষে আজ সেই দিন। চলুন শুরু করা যাক আমাদের আজকের ট্রাভেল। আমি এখন আছি ঢাকার বিমানবন্দর রেল স্টেশনে। ট্রেন ছাড়ার সময় সকাল ছয়টা পঁচিশ মিনিটে ধূমকেতু এক্সপ্রেস। আর জনপ্রতি টিকিটের মূল্য ঢাকা থেকে রাজশাহী চারশো সত্তর টাকা। স্টেশনের পরিবেশটা সবসময় আলাদা একটা ফিল দেয়। মানুষের ভিড়, চায়ওয়ালার ডাক, ট্রেনের হুইসেল, ট্রেন ভ্রমণের আলাদা একটা মজা আছে।
দেবো নাস্তা পানি দিই, চা কফি দিই।
বাস বা প্লেনের চেয়ে ট্রেনে গেলে প্রকৃতিকে কাছ থেকে দেখা যায়। এখন আমরা ট্রেনে উঠে গেছি। এটা হচ্ছে আমার সিট, বেশ কমফোর্টেবল লাগছে। ট্রেনের করিডোর দিয়ে হাঁটার সময় একটা আলাদা ফিল আসে। এখানে একটা ব্যাপার ভালো লাগে, সবাই একসাথে যাত্রা করে। এখন আমরা আছি সিরাজগঞ্জের আগের স্টেশন উল্লাপাড়া। এখানে আমাদের একটা যাত্রা বিরতি দিচ্ছে দুই মিনিটের জন্য। বাংলাদেশের ট্রেনগুলোতে চড়লে চোখে পড়ে এরকম চিপস মাখা, শসা, পেয়ারা, চানাচুর, বাদাম ভাজা, ছোলা মাখা এগুলা। ট্রেন যতই সামনে এগোচ্ছে ততই শহরের কোলাহল কমে যাচ্ছে। চারপাশের সবুজ মাঠ, গাছপালা, ছোট ছোট গ্রাম, এই জন্যই ট্রেন ভ্রমণ আমার এত ভালো লাগে। প্রকৃতিকে খুব কাছ থেকে দেখা যায়। সূর্যাস্তের সময় ট্রেন জার্নি সত্যি অসাধারণ একটা অভিজ্ঞতা। আমি যেহেতু সকাল ছয়টা পঁচিশ মিনিটে ঢাকা থেকে রওনা দিয়েছি রাজশাহীর উদ্দেশ্যে, তখন সকালের ওয়েদারটা এত সুন্দর ছিল বলার বাইরে। এই হকারগুলো তাদের জীবিকা নির্বাহ করে ট্রেনে খাবার দাবার বিক্রি করে, তাদের অনেক কষ্টের জীবন। এই যে ট্রেনের বগিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে মালবাহী ট্রেনের বগি। এইগুলোতে বড় বড় ট্যাঙ্কারগুলো বহন করা হয় তেলের। আমি এখন আছি যমুনা সেতুতে। এটা উত্তরবঙ্গে যেতে গেলে এই সেতুটা সবসময় অতিক্রম করা পড়ে।
বাংলাদেশের আন্তনগর ট্রেনগুলোতে এরকম চার্জিং বোর্ড পাবেন আপনার ফোন চার্জ দেওয়ার জন্য। আমি যখন ট্রেন জার্নি করি আমি সবসময় উইন্ডো সাইডের সিটগুলো কাটি এবং এবারে সিট ছিল আমার ইঙ্গো বগিতে এবং আমার যে পজিশনটা ছিল সাথে আমার একটা টেবিল ছিল, যাতে আমি কোনো কিছু খেতে পারি টেবিলের উপর রেখে। অবশেষে এগারোটা চল্লিশে আমাদের ট্রেন রাজশাহী স্টেশনে পৌঁছায়। পৌঁছানোর পরে আমি স্টেশন অপেক্ষা করতে দেখি আমার ট্রেন শাওন সে যশোর থেকে উঠছে সাতটা ট্রেনে, সেও বারোটা চল্লিশে নামবে। দেন আমরা একসাথে এখান থেকে চলে যাব বিনোদপুরে। এখন মোটামুটি রাজশাহী উত্তরবঙ্গের ট্রেনগুলোতে মিনিমাম আপনাকে চার থেকে পাঁচ দিন আগে অনলাইনে টিকিট বুক করতে হবে, যেখানে আপনার নন এসি ট্রেনের টিকিট ভাড়া পড়বে সাড়ে চারশো থেকে চারশো সত্তর টাকা, বিশ টাকা সার্ভিস চার্জ। এবং আপনাকে রাতারাতি কখনো ট্রেনের টিকিট পাবেন না। আমার ছিল এঙ্গি নম্বর বগি। সবসময় চেষ্টা করবেন যে জানলার ধারে কাটার জন্য, তাহলে আপনি বাইরের প্রকৃতির দৃশ্যটা দেখতে পারবেন।
এটা হলো উত্তরবঙ্গের রাজশাহী স্টেশন। আমরা রাজশাহী বারোটা চল্লিশে নেমে এখান থেকে রাজশাহী স্টেশন ত্যাগ করি বারোটা পঞ্চাশ মিনিটে।